শীতকাল মানে যেমনি ফুলকপি, তার সঙ্গে শিম তো থাকবেই। আর এই শিম আর ফুলকপি দিয়েই একটা ঝাল রান্না করছি। তার জন্য বড় সাইজের ফুলকপি বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এবার দু থেকে তিন মিনিট মতো হালকা আছে ভাপ দিয়ে নেব, সিদ্ধ করব না। যখন ফুলকপিটা ভাপ দেওয়া হয়ে যাবে তখন কেটে রাখা শিমগুলোও দিয়ে দেবো। শিমগুলো দিয়ে এক মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি, তারপর জল ঝরিয়ে নিচ্ছি। এবার কড়াইয়ে পরিমাণ অনুযায়ী সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসছে, ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেব। তারপর শিমগুলো দিয়েও হালকা আছে দু থেকে তিন মিনিট মতো ভেজে নেব। ফুলকপিগুলো হালকা লাল করে ভাজা হয়ে এসছে, তেল থেকে কিন্তু আর তুলব না। এই ফুলকপির মধ্যেই দিয়ে দেবো শিমগুলো। শিমগুলো দিয়ে আরও এক থেকে দেড় মিনিট মতো ভেজে নেব। কোনো কিছুই বেশি লাল করে ভাজবো না। শীতকালে এই শিম আর ফুলকপি দিয়ে ঝাল খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতে। যারা যারা এইভাবে শিম আর ফুলকপি দিয়ে চচ্চড়ি কিংবা ঝাল খাননি তারা একদিন এইভাবে রান্না করে দেখতে পারেন, আশা করছি সকলেরই ভালো লাগবে। এবার মিক্সির জারে দু চামচ সাদা সর্ষে, দু চামচ কালো সর্ষে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তারপর অল্প জল দিয়ে বেটে নিচ্ছি। এদিকে ফুলকপি আর শিম লাল করে ভাজা হয়ে গেছে। এবার মাঝখানটা একটু সরিয়ে নিলাম, তার কারণ আগে থেকে ফোড়ন দিইনি, আগে ফোড়ন দিলে পুড়ে যেত এতক্ষণ ভাজার পরে। তাই সামান্য পরিমাণ কালো জিরে দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে এর মধ্যে যেই সর্ষে বাটাটা বেটে রাখলাম সেই বাটাটা দিয়ে গ্যাস সিম করে এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিচ্ছি। সঙ্গে সঙ্গে দিয়ে দেবো মিক্সির জার ধোয়া জল। অনেক সময় সর্ষে বাটলে তেতো লাগে, তাই জন্য সামান্য লবণ দিয়েছি। আবার সর্ষে বাটা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেও কিন্তু তেতো হয়ে যায়, তাই অল্প পরিমাণ জলও দিয়ে দিতে হয়। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ চিনি দিয়ে বেশ খানিকক্ষণ মতো কষিয়ে নিচ্ছি। এবার আবারও দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো মিক্সির জার ধোয়া জলটা। খুব ভালোভাবে ফুটতে দিচ্ছি। এবার ফুটে গেলে গ্যাস সিম করে ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মতো রান্না করব। আমি আজ একটু রসা রসাই রান্না করছি, আপনারা চাইলে পুরো রান্নাটা একদম তেলের ওপরেই করতে পারেন। নামানোর আগে দিয়ে দিলাম এক চামচ কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। দিয়ে কিছুক্ষণ মতো মিশিয়ে নিচ্ছি। তারপর গ্যাস বন্ধ করে দেবো। তাহলে তৈরি হয়ে গেল শীতকালের স্পেশাল ফুলকপি আর শিমের ঝাল। নামানোর আগে দিয়ে দিলাম তিন চারটে আস্ত কাঁচা লঙ্কা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।